বারবার ঘুঘু তুমি ধান খেয়ে যাও, এবার পড়লে ধরা, বলো তো প্রতারণা করে কি পাও, এমন একটি স্লোগানের সাথে মিল বলে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা বলছিলাম কবির মিলিটারি নামে প্রতারক চক্রের কথা। বৃহৎ যশোর এলাকার কবির মিলিটারি সেজে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিল কুষ্টিয়া এবং সিলেট এলাকার একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে আসছিল এই চক্রটি। এর ফলে বারবার এর দায়ভার নিতে হয়েছিল যশোর এলাকার কবির মিলিটারিকে। তাকে একাধিকবার প্রশাসনের হাতে আটক হয়ে হতে হয় হয়রানি এবং নির্যাতনের শিকার। মাছ খায় মাছরাঙা, আর সবশেষে দোষ হয় সব পাখির, এমনটি ঘটনা ঘটেছে তার জীবনে। এমন অবস্থা হয়েছিল সফল উদ্যোক্তা এবং ব্যবসায়ী কবির হোসেনের। অপমান, অর্থদণ্ড, শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছিল তাকে। অবশেষে সুকৌশলে ধরা খেল আর্মি পরিচয় দানকারী সংঘবদ্ধ চক্রের তিন সদস্য। শুনুন এবং দেখুন ভিডিও চিত্রে বিস্তারিত।
যে প্রতারক চক্র এতদিন প্রতারণা করে যাচ্ছে, হ্যাঁ, যশোর কোতোয়ালি মডেল থানা পুলিশ মহোদয় তারা আটক করেছে তাদেরকে চট্টগ্রাম থেকে। রোহিঙ্গা, হ্যাঁ, দেখেন কত এরা সব এই যে কবির মিলিটারি, এই যে মাঝখানে এই কবির মিলিটারি সেই যে কথা বলে, আমার নাম মাঙ্গিয়ে। আর এইটা হলো, ওর নাম হলো শুকুর, এটা হলো অরিজিনাল রোহিঙ্গা। এটা আমি বলেছিলাম প্রতারক চক্র ধরে দেব, এবং আমরা যখন শুরু করছিলাম তখন বলেছিলাম যে প্রতারক চক্র ধরবো। এর ডেরা সম্বন্ধে আগেই আমি অবগত ছিলাম। তো এই সেই প্রতারক চক্র। তোমার নাম বলো।
মোহাম্মদ শুক্কুর।
পিতার নাম বলো।
মোহাম্মদ জহির আলম।
গ্রাম?
মানিকছড়ি, যুগেশ্বরা ইউনিয়ন।
ডাকঘর?
মানিকছড়ি।
থানা?
মানিকছড়ি।
জেলা?
খাগড়াছড়ি।
তোমার নাম বলো।
মোহাম্মদ শাকিল হোসেন।
পিতার নাম?
পিতা মোহাম্মদ শরীফ হোসেন।
গ্রাম?
যেখানে আছি এখন?
অরিজিনাল গ্রাম বলো।
আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া?
জি।
কুষ্টিয়া থেকে কবির মিলিটারি সাইজা তুমি ওইখানে প্রতারণা করতা?
আমি শহরেই থাকি, চিটাং শহরে।
কতদিন ধরে এই প্রতারণার সাথে জড়িত আছো? এই কবির মিলিটারি সাইজা কতদিন ধরে প্রতারণা করতেছো?
3-4 মাস।
3-4 মাস ধরে। তুমি আমার ভিডিও কতদিন ধরে এই যে এডিট করে ছাড়তেছো?
3-4 মাস হবে।
কতগুলা ভিডিও ডেলি এডিট করো?
আমরা তো করি না, আমাদের ওখানে একজন লোক ছিল, ও বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, কয়টা এডিট করো?
এই সর্বমোট 20টার কাছাকাছি হবে।
20টার কাছাকাছি? প্রত্যেক দিন?
ওই একবার ওইটাই।
তোমরা কি হাটহাজারী এসে পরিবহনের মাধ্যমে মাল পাঠাইতা?
জি।
কন্ডিশনের মাধ্যমে?
জি।
হাটহাজারী এসে পরিবহন তো ম্যানেজার তোমার সাথে যুক্ত?
না, ওখান থেকে পাঠাইতাম, যুক্ত না উনি।
হ্যাঁ, উনি জানতো না যে তোমার ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স নাই?
হয়তো ওরা যেটা চাইছিল ওইটা দিয়েছে।
আমাকে মাঝে মাঝে গালাগালি করতো কে? আমি যখন ফোন দিতাম, যে আমি বলতাম যে আমি হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি বলছি, তখন আমাকে গালিগালাজ করতো কে বলো?
ওটা তো জানি না।
তোমার ম্যানেজার জানে না?
ওটা সঠিক জানি না কে গালাগাল করতো।
তোমার কতজন কর্মচারী এই প্রতারণার সাথে জড়িত?
আমার ওখানে 15-20 জন ছিল।
15-20 জন। আর এই পাশের যে বিল্ডিং এ, বঙ্গবন্ধু বিল্ডিং এ, ওখানে 10-15 জন।
ওটাতে ছিল 10-15 জনের কাছাকাছি।
এক্সপার্ট কোন জায়গা ছিল?
দুনিয়াটাই সেম, আমাদের এক্সপেক্ট কিছু না।
হ্যাঁ, তাহলে এই যে তুমি হুজুর মানুষ, টুপি মাথায় দিয়া ইয়া করো, হ্যাঁ, তো এই যে প্রতারণার সাথে যুক্ত হইছো, এতে যে আমি 3বার জেল খাচ্ছি, এতে তোমার অনুশোচনা হয়নি?
আসলে ভাই আমরা দেখি না এই কারণে।
আমাকে দেখো নাই তুমি জেল খাচ্ছি?
আমরা ফেসবুকে দেখছি জেল কাটছে,
ফেসবুকে দেখছো না যে আমাকে জেলের ছবি র্যাবে ধরে নিয়েছে, এই ছবি দেখাচ্ছে, দেখো নাই তুমি?
আমরা র্যাপ একটা দেখছি পুলিশ।
তাহলে তোমাদের এত বড় বুকের পাটা হলো কিভাবে যে এত বড় অফিস খুলে তোমরা ক্যান্টনমেন্টের পাশের একটা সেন্সিটিভ জায়গার বৈশাখ এই প্রতারণাগুলো করতেছো, কিভাবে এটা সম্ভব?
আমরা তো শুধু আপনার ওইটা না, আমরা কাপড়ের ব্যবসা, শুটকি ব্যবসা সব করতেছি। আর আপনার।